আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা আমি আমার বাসার একদম নিচ থেকে শুরু করেছি। তো মাশাআল্লাহ খেয়াল করেন, আম গাছের গোড়ার মধ্যে লিলি ফুল ফুটেছে। আমি বেশ পরিমাণে গাছ লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু অনেকখানি গাছ বাচ্চারা নষ্ট করে ফেলেছে। বাইরে থেকে বাচ্চারা এসে নষ্ট করে ফেলেছে। আর ভাড়াটিয়া ভাবি দেখলাম যে আদা গাছ লাগিয়ে দিয়েছে। নিচে এসেছি গাছের মেহেদি পাতা তুলব দেখে। আর ওই যে আমাদের বাগান বিলাস গাছ একদম নিচ থেকে আমরা তিনতলায় তুলেছি। তো গত ব্লগে কাউসার হোসেন উজ্জ্বল আইডি থেকে কমেন্ট করে উনি জানতে চেয়েছে যে বাগান বিলাস গাছটা আমরা মাটিতে লাগিয়েছি কিনা। হ্যাঁ, একদম নিচে, খেয়াল করেন, নিচ থেকেই আমাদের গাছটা কিন্তু উপরে গিয়েছে। প্রায় টাইম এই বাগান বিলাস নিয়ে কিন্তু কমেন্ট আসে যে গাছটা কোথায় লাগানো হয়েছে। আমি অনেকবার যদিও দেখিয়েছি, আজকে যেহেতু মেহেদি পাড়ার জন্য নিচে এসেছি এই জন্য আরেকবার দেখিয়ে দিলাম। কাউসার হোসেন উজ্জ্বল, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করেছেন। ভালো থাকবেন। আমার বর মই নিয়ে মেহেদি পাতা তুলতেছে। মেহেদি গাছটা চলে গেছে একদম দোতলার দিকে, যদিও অত বেশি ঝাউ হয়নি, কিন্তু লম্বা হয়ে একদম উপরের দিকে চলে গিয়েছে। আসলে গাছটা না ছায়ার মধ্যে পড়েছে, যার কারণে খুব বেশি পাতা হয় না। তো যতটুকু হয়েছে এটা দিয়ে আমার হয়ে যাবে। পাতা তুলতে গিয়ে কিছু পাতা নিচে পড়ে গিয়েছে, তো আমি এগুলো তুলে নিচ্ছি। মেহেদি পাতা তোলা হয়ে গিয়েছে, এতখানি হয়েছে, এটাই হয়ে যাবে। হাতের নখের খোসার মধ্যে দেব, খুব বেশি লাগবে না। আজকে সকাল সকাল অনেক বেশি রোদ উঠেছে, আকাশের দিকে তাকাই যাচ্ছে না। বাবা কিন্তু নাস্তা খেয়েছে, খেয়ে এখন বসে টিভি দেখতেছে। আলহামদুলিল্লাহ, নাস্তা খাওয়ার পরে আমি কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, তারপর রান্নাঘরে এসেছি। তো বাহিরে গাছ কাটার শব্দ পেলাম, তো জানালা দিয়ে দেখলাম, তো খেয়াল করেন বড় বড় যে গাছগুলো ছিল সেই গাছগুলো কেটে দিচ্ছে। বাসায় এখন আমি একা, তো গাছের যে মেহেদি পাতাগুলো সকাল সকাল তোলা হয়েছিল সেগুলো এখন পাটার মধ্যে পিষে নিচ্ছি, ছোট্ট একটা কিউট পাটার মধ্যে। যেহেতু গাছের পাতা অল্প, এটার মধ্যেই হয়ে যাবে। আর বড় শিল পাটাটা উঠানোর জন্য যে শক্তি, সেই শক্তিটা আমি দিতে পারবো না। তাছাড়া ভারী জিনিস তোলাও আমার নিষেধ আছে, যার কারণে এই ছোট্ট কিউট পাটার মধ্যে আমি মেহেদিগুলো পিষে নিলাম। এই যে এতখানি হয়েছে।
তো হাত আমার লাল হয়ে গিয়েছে। অনেকদিন আগে একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছিল যে আমি যে হাতে মেহেদি দেই, মেহেদির মধ্যে কোনো কিছু ইউজ করি নাকি। তো আমি কিচ্ছু ইউজ করি না, গাছের পাতাটাই পিষে জাস্ট লাগিয়ে নেই। দুপুরের পরে হাতে মেহেদি দিয়েছিলাম। আর আজকে রান্নাবান্না, বাসার অন্যান্য কাজ আমি সেরকম খুব একটা করিনি, রেস্টের মধ্যেই ছিলাম। সন্ধ্যার পরে ডাল পুরি নিয়ে এসেছে, সেগুলো বের করে নিচ্ছি। নেক্সট ডে সকালবেলা, good morning my YouTube family. এদিকে সৌদি টিভিতে কোরআন তেলাওয়াত চলছে আর আমি রান্নাঘরে চলে এসেছি সকালে নাস্তা রেডি করার জন্য। ভাবতেছি বাবাকে আজকে ওটস দিয়ে দেব, আর ছোট ননদ আমার পাঠিয়ে দিয়েছে বাবার জন্য এটা। তো সকালবেলা উঠেই কিন্তু আমি দুধ জাল দিয়ে দিয়েছিলাম, কারণ রাত্রেবেলায় ঠিক করেছিলাম যে সকালে বাবাকে ওটস দেবো আর আমরা সকালে খাবো দুধ চিরা। তো গরম দুধ দিয়ে আমি কিছুক্ষণ ওটস ভিজিয়ে রাখবো, তারপর এদিকে ওটসের সঙ্গে আর কিছু ড্রাই ফ্রুটস দেবো, সেগুলো কেটে নেব। আর এ পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, তো আমি খেজুর, কিশমিশ আর কলা নিয়েছি, আর ওইদিকে আনার খুলে নিয়েছি। এগুলো দিয়েই ওটসটা দিয়ে দেবো বাবাকে। আর আপনারা খেয়াল করেছেন আমার হাতের কীরকম মেহেদির কালার এসেছে। গত এক ব্লগে রেজা সেলিনা 8831 আইডি থেকে কমেন্ট করেছিল, এত কাজ করার পরেও আপনার হাত এত সুন্দর থাকে কি করে, জানাবেন। প্রথমত আপু অসংখ্য ধন্যবাদ, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। আর আপু আমি হাতের কোনো পরিচর্যা করি না, আমার হাত এরকমই। কিন্তু একটা টাইমে আমার হাত ফেটে একদম রক্ত বের হতো। আচ্ছা, এটা বিষয়ে আমি পরে বলবো। এদিকে খেয়াল করেছেন সকালের নাস্তা আমার আর আমার বরের, সেটা আমি রেডি করে নিচ্ছি। দুধ, চিরা, কলা আর আনার দিয়ে দিলাম। বাবারটা ভেজানোর জন্য আছে, ওটাও হয়ে গিয়েছে। রেডি করে নিয়ে আমরা এখন টেবিলে চলে যাব।
আমি এত কাজ করার পরেও আমার হাত কিভাবে এত সুন্দর থাকে, এটা শুধু রেজা সেলিনা আপু না, প্রায় টাইম অনেক আপু কমেন্ট করে থাকে। জাহিন সেতু কমেন্ট করেছিল, আপুর কমেন্টটা ছিল যে আসসালামু আলাইকুম আপু, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তুমি খুব গুছিয়ে কাজ করো, কাজের পাশাপাশি তুমি নিজেকে কতটা ফিটফাট করে রাখো, যেটা আমার দেখতে খুব ভালো লাগে। আপু একটা বিষয়ে জানার ইচ্ছা ছিল, এর আগেও আমি তোমাকে কমেন্ট করেছিলাম, তুমি রিপ্লাই দাওনি। তুমি মাঝে মাঝে বলো যে তুমি আগে অনেক বেশি কাজ করতে, তো আগে তুমি কি বেশি কাজ করতে সেটা আমার খুব জানার ইচ্ছে করে। আচ্ছা, একটু ভিডিও প্রসঙ্গে কথা বলে নেই। আমরা নাস্তা খেয়েছি, বাবার নখ বড় হয়ে গিয়েছে দেখে আমার বর কেটে দিচ্ছিল, তো ওর দেরি হয়ে যাচ্ছে, ও রেডি হচ্ছে। এখন আমি বাবার পায়ের নখগুলো কেটে দিচ্ছি। বয়সের সাথে সাথে হাতের নখের খোসা কিন্তু মোটা হয়ে যায়। আমার শাশুড়ি যখন আমি নখের খোসা কেটে দিতাম, আমার শাশুড়ি প্রায় টাইম গোসলের পরে নখের খোসা কাটার জন্য আমার কাছে আসতো। আচ্ছা, জাহিন সেতুর আপুর কমেন্টে রিপ্লাই দেওয়ার আগে আমি নাসিমা ক্রিয়েশন থেকে নাসিমা আপু জানতে চেয়েছিল আমার এই যে নারিকেল গাছের মধ্যে যে গাছ লাগানো হয়েছে এগুলো কত বছর ধরে। তো 4 বছর হয়ে গিয়েছে অলরেডি আপু। আর গত ব্লগে দেখিয়েছিলাম যে ঘুঘু এসেছিল, এই যে ঘুঘু এখানে কিন্তু বাসা বাঁধছে। তো এখন ঘুঘু নাই দেখে আমি তাড়াতাড়ি করে এই যে মানি প্লান্ট ওইদিকে চলে গিয়েছে, এটা কাটিং করে নেব। কারণ ঘুঘু যখন কন্টিনিউ বসে থাকবে তখন কিন্তু এই ডালটা নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি এটা কেটে নিচ্ছি। গত এক ব্লগে জেসমিন, মিতা, ফাতেমা আক্তার আপু জানতে চেয়েছিল যে money plant, lucky bamboo plant কীভাবে পরিচর্যা করতে হয়। আপু সেরকম কোনো কিছুই না, বাস পানির মধ্যে লাগানো হলে মাঝে মাঝে পানিটা চেঞ্জ করে দিতে হয়। এই অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থেকো তোমরা। আচ্ছা, এখন জাহিন সেতুর আপুর কমেন্টে রিপ্লাই দেই। হ্যাঁ আপু, তুমি আরেকবার কমেন্ট করে জানতে চেয়েছিলে যে আমি আগে কি বেশি কাজ করতাম, কারণ তোমার কমেন্টটা ছিল যে আপু তুমি এখনই এত বেশি কাজ করো, তারপরও তুমি বলো এর থেকে বেশি তুমি আগে কাজ করতে। আসলে আগে আমি যা কাজ করতাম এখনও তাই করি, শুধু পার্থক্যটা এখানে আগে রান্নাবান্না যে আমি করতাম, মাটির চুলায় রান্না করতাম, খড়ি দিয়ে, গাছের পাতা দিয়ে, খোলা আকাশের নিচে। তার মানে এই না যে গ্যাসের সিলিন্ডার বা গ্যাসের চুলা ছিল না, ছিল, তারপরেও আমি মাটির চুলায় রান্না করতাম পাতা দিয়ে আর খড়ি দিয়ে।
আর পাতা খড়ি দিয়ে চুলায় রান্না করা মানে বাসন কাসন এত কালি হতো, সেটা মাজা ঘষা করতাম ছাই দিয়ে। শুরুতে বলেছিলাম না যে আমার হাত দিয়ে এক সময় রক্ত বের হতো, তো ছাই আর ধানের খড় দুটো মিলিয়ে আমি মাজা ঘষা করতাম। তখন বয়স কম ছিল, হাতের চামড়া নরম ছিল, তো আমার হাত ফেটে রক্ত বের হতো। তারপর আগে আমি ঘর যে মুছতাম হাত দিয়ে মুছতাম, দোতলা নিচতলা পুরো বাড়ি ঝাড় দেওয়া, টিউবওয়েলের পানি ইউজ করা। টিউবওয়েলের পাশাপাশি সাপ্লাই লাইনের পানি ছিল, কিন্তু মাজা ঘষার ক্ষেত্রে আমরা টিউবওয়েলের পানি ইউজ করতাম। এখনও আমার মনে পড়ে, তুরাবি যখন কনসেপ্ট করেছিল ডাক্তার টিউবওয়েল ঠাসতে নিষেধ করেছিল। তো আমার বর অফিসে যাওয়ার আগে সব খালি বাসন টিউবওয়েলের পানি দিয়ে ভরে দিয়ে যেত, যেন আমার কাজের সুবিধা হয় আর আমাকে টিউবওয়েল ঠাসতে না হয়। এখনও আমি রান্নাবান্না করি, মাজা ঘষা করি, ঘর মুছি, ঘর ঝাড় দিই, কিন্তু পার্থক্য এটাই যে এখন আমি আমার সুবিধা মতো করি। মন চাইলে রান্না করি, না হলে করি না। গ্যাসের মধ্যে রান্না করি, মাজা ঘষা করি ভিমবার দিয়ে, পানি ইউজ করি সাপ্লাই লাইনের। মাঝে মাঝে ঘর মুছলে মপ দিয়ে মুছি, যার কারণেই আমি বলি যে আগে আমি অনেক বেশি কাজ করতাম। এখন যদি আমার শরীর খারাপ লাগে আমি তো চুলা বন্ধ করে গিয়ে রেস্ট নিতে পারি, আর যদি মন চায় যে আমি আজকে রান্না করব না, তাও কিন্তু আমি করি। জাহিন সেতু আপু, অসংখ্য ধন্যবাদ। আশা করি তুমি তোমার কমেন্টের রিপ্লাই পেয়েছো। আর আমি কিন্তু সকালবেলায় আজকে ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছিলাম। এই যে খেয়াল করেন, হাতে কিন্তু কাপড় ধুই না, মেশিনে কাপড় ধুই। তাহলে এখন কত সুবিধা হয়ে গিয়েছে। এজন্যই কিন্তু আমি বলি যে আগে আমি অনেক কাজ করতাম, এখন তো সেইভাবে না। এখন তো আসলে অনেক সুবিধা হয়ে গিয়েছে। রাইস কুকারে ভাত রান্না করা, গ্যাসের মধ্যে রান্না করা, তারপর এই যে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া। তো সকালবেলা উঠেই আমি বিছানা চাদরগুলো চেঞ্জ করে মেশিনে কাপড় দিয়ে দিয়েছিলাম। কাপড় হয়ে গিয়েছে ধোয়া, এগুলো এখন মেলে দেব। এদিকে অফ ক্যামেরায় আমি রান্নার কিছুটা কাজ করে নিয়েছি। এই যে কাঁকরোল, এটা কেটে ফ্রিজে রাখা হয়েছিল। সকালবেলা আমার বর আলু সেদ্ধ করতে দিয়েছিল, সে বলেছে আলুর ডাল করার জন্য। আর আমি বেশ পরিমাণে পেঁয়াজ ছিলে ধুয়ে এখানে মেলে দিয়েছিলাম।
বাজার থেকে যখন একসঙ্গে অনেকগুলো পেঁয়াজ নিয়ে আসা হয় তখন কিন্তু কিছু কিছু পেঁয়াজ আছে যেগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো আমি ওগুলো বেছে তারপরে ছিলেছিলাম। তো এখন বক্সে ঢুকিয়ে নিলাম আর আজকে রান্নার জন্য কিছুটা বের করে রেখেছি। তো প্রথমে আমি কাঁকরোল ভাজিটা করে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। মন থেকে আপনাদের সকলের জন্য রইল ভালোবাসা আর দোয়া। পেঁয়াজ কাটতে কাটতে আমি একজন আপুর কমেন্ট পড়ব। Asma Khan Jolly 5711 ID থেকে কমেন্ট করেছিল গত ব্লগে। আমি ইডেন কলেজের প্রফেসর, আমার একটাই মেয়ে কানাডায় থাকে। তুমি অসুস্থ তাই তোমার ভিডিও দেখি, যদি বিন্দু পরিমাণ তোমার উপকারে আসতে পারি। প্রথমত অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় দিয়ে আমার ভিডিও দেখেন, এটা আমার কাছে সবথেকে বড় পাওয়া, কারণ আপনি এত ব্যস্ততার মাঝেও আমার ভিডিও দেখেন। মন থেকে আপনার মেয়ের জন্য দোয়া রইল, ভালো থাকবেন। ডালের মধ্যে ডিম ভেজে দেব দেখে আমি ডিমের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে কাঁকরোল ভাজি আমার হয়ে গিয়েছে। আজকে খুব বেশি একটা রান্না করব না, তো ডিমটা ভেজে নেব। আজকে কিন্তু আমি একটা রেসিপি শেয়ার করব, তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন। ওকে, ডিম ভেজে নেওয়ার পরে আলুর ডাল রান্না করে নেওয়ার পর আমি রেসিপিটা শেয়ার করব। এই পর্যায়ে আমি একজন আপুর কমেন্ট পড়ব, যদিও কমেন্টটা বড় কিন্তু আমার খুব ভালো লেগেছে। সালমা বেগম আইডি থেকে কমেন্ট করেছিল, মাশাল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে ভিডিওটা। আপু আমি প্রায় এক মাস হলো তোমার ইউটিউব পরিবারে জয়েন হয়েছি, এখন তোমার ভিডিও প্রতিদিন না দেখলে ভালো লাগে না, শুধু ওয়েট করি কখন তুমি নতুন ভিডিও আপলোড করবে। তোমার মায়াবী কণ্ঠ শুনতে অনেক ভালো লাগে। অসুস্থ হয়েও তুমি যে কতটা শক্ত হাতে নিজের সংসার সামলাও তা দেখে আমি মোটিভেট হই। নিজের যত্ন নিও, অনেক অনেক ভালোবাসা রইল।
প্রথমত সালমা আপু, অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো, আর আমার ভিডিও যে তোমার এত বেশি ভালো লাগে জেনে সত্যি আপু আমার খুব ভালো লাগলো। আপু তুমিও খুব ভালো থেকো। এরই মধ্যে আমার বর ফোন করেছিল কিছু খেয়েছি কিনা, তো আমি খেয়ে নিলাম। আর এই যে রেসিপিটা শেয়ার করব, ওই যে লাউ রান্না করেছিলাম, লাউয়ের খোসাটা সেদ্ধ করে নিয়েছি, তার সঙ্গে কয়েকটা আলু সেদ্ধ রেখে দিয়েছি। এখন হাতে চটকায় নিলাম লাউয়ের খোসাটা, তার সঙ্গে আলুও চটকায় নেব। এরই মধ্যে কিন্তু আমি বাবাকে দেখতে গেলাম, তো বাবা ঘুমিয়ে আছে। আজকে সকালবেলা বাবা বলতেছে যে বাসায় কেউ নাই, একদম ফাঁকা ফাঁকা লাগছে। এদিকে বাবার যে কেয়ারটেকার সেও কিন্তু নাই, তার মা মারা গিয়েছে দেখে চলে গিয়েছে, যার কারণে একদম বাসা ফাঁকা হয়ে আছে। যাই হোক, আমি এখন রেসিপিটা শেয়ার করব। তো সরিষা তেলের মধ্যে আমি জিরা ফোড়ন দিয়েছি। সরিষা তেল দিয়ে রান্না করলে বেশি খেতে ভালো লাগে। এখন আমি বেশ পরিমাণে কাঁচা পাকা মরিচ, তারপর আস্ত রসুন আমি কেটে কেটে দিয়েছি, আর বেশ পরিমাণে পেঁয়াজ ভালো করে ভেজে নেব। হালকা ভাজা যখন হয়ে যাবে, আমি যদিও আস্ত রসুন কেটে কেটে দিয়েছি, এখন একটু বাটা রসুন দিলাম, ভালোভাবে একটু ভেজে নেব। আমি সব সময় কিন্তু লাউয়ের খোসা, মিষ্টি কুমড়োর খোসা এগুলো ফেলে দেই না, ভর্তা করে বা কোনো রেসিপি আকারে তরকারি করে খেয়ে নিই। তো এখন যেটা দিচ্ছি গুঁড়ো চিংড়ি। গুঁড়ো চিংড়ি দিয়ে আমি এখন ভালো করে ভেজে নেওয়ার পরে লাউয়ের খোসা আর আলু পেস্ট ওটা দিয়ে ভালো করে কষে কষে রান্না করে নেব। এভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি গুঁড়ো চিংড়ি দিয়ে আজকে করলাম, কিন্তু প্রায় টাইম আমি হয় ডিম দিয়ে না হলে মাছ দিয়ে করি, সেভাবে করলেও কিন্তু অনেক মজা লাগে। আচ্ছা, আপনারা দেখতে থাকুন, আমি এই পর্যায়ে একজন আপুর কমেন্ট পড়ি। সানজিদা খানম 9286 আইডি থেকে কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম প্রিয় কাজল আপু, আজ ফজরের নামাজের সময় মনে হলো আজ তো কাজল আপু ভিডিও দেবে, মনটা আনন্দে ভরে উঠল তখন। এতক্ষণ অপেক্ষার পর আপনার ভিডিও দেখে খুব ভালো লাগলো। ভালো থাকবেন আপু, অনেক দোয়া আর শুভকামনা রইল আপনাদের জন্য। আচ্ছা, আমি ভিডিও প্রসঙ্গে একটু কথা বলে নিই। আমি নামানোর আগে কিন্তু জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে, আপনারা খেয়াল করেছেন, ওটা কিন্তু আমি কষে কষে একদম টেনে নেওয়ার পরে নামিয়ে নিয়েছি। আর এখন আমি টক দই দিয়ে একটা ঘল বানিয়ে নিচ্ছি। টক দই আর লবণ, আর এর বেশি কিছু দেব না বাবার আর আমার জন্য। আচ্ছা, সানজিদা খানম আপু, প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তুমি আমার ভিডিও যে এত বেশি পছন্দ করো জেনে আমার খুব ভালো লাগলো। তুমিও ভালো থেকো আপু, মন থেকে আমার ভালোবাসার আপু, ভাইয়া, আন্টি, বাবাই, মামুনি সকলের জন্য দোয়া রইল। বাবার এখানে চলে এসেছি আমি। এখানে বাবা টিভি দেখতেছে আর নিউজ পেপার পড়তেছে, তো আমিও কিছুক্ষণ বসেছিলাম। একা একা আমারও ভালো লাগছিল না। রান্না হয়ে গিয়েছে, শুধু ঝাড় দেওয়া বাকি আছে। তো সবাই ভালো থাকবেন, ওকে।